সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে ঢাকায়, আর যে টঙ্গী রেলওয়ে স্টেশন, স্টেশনের পাশে হচ্ছে এক কাকা অনেক বছর যাবৎ ছাগল লালন পালন করতেছে। তো এই শহর অঞ্চলে কাকা কীভাবে লালন পালন করতেছে বা লালন পালন করে লাভবান আছে কি না, তো এই সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন চাচার সাথে কথা বলি এবং হচ্ছে আপনাদের বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। তো প্রথমে আমার দর্শকদের উদ্দেশ্যে এটা আপনার পরিচয়টা দেন।
আমি হলাম এই জায়গার স্থানীয়, আমার এখানে বাড়ি।
জি
আমার নাম আমার নাম মোহাম্মদ আজাহার মুন্সি।
হ্যাঁ, আপনার নামটা এবং জি
আমি এখানে ছাগল পালতেছি আজকে প্রায় পনেরো বছর।
এই জায়গাটার নামটা একটু কষ্ট করে।
জায়গাটার নাম হচ্ছে টঙ্গী গাজীবাড়ি, ছাপ্পান্ন নং ওয়ার্ড, আরিচপুর। এটা
ও আচ্ছা, মানে রেলওয়ে স্টেশনের কাছেই আর রেল লাইনের পাশে হচ্ছে আপনার।
রেল স্টেশনের পাশে, পাশেই রেল লাইনের পাশে আমার ফার্মটা, ছাগলের ফার্মটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এখানে প্রথম আমি দুইটা ছাগল দিয়ে শুরু করছি। দুইটা ছাগলের থেকে এখন বর্তমানে বাইশটা ছাগল হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আবারও এখনও পাঁচটা গাভিন আছে। পাঁচটা গাভিন সব ক্রস ছাগল। এই বেশি উন্নত মানের ছাগল আমি পালতে পারি না, কারণ দামও বেশি এবং এই অনেক খরচও বেশি, খাবার অনেক দিতে হয়, এত খরচ দিয়ে আমি পারি না। এই জন্য আমি ক্রসটা পালতেছি। আর একটা ছাগল যদি অসুস্থ হয়ে আবার মারা যায় তাহলে আমার লস হয়ে যায়। এই জন্য আমি সেই রাম ছাগল, বড় উন্নত মানের ছাগল পালতে পারছি না, আমি শুধু ক্রসটাই পালতেছি।
দর্শক, আপনাদেরকে কাকার যে ছাগলগুলো রয়েছে ক্রস জাতের, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, বাচ্চাগুলি দেখেন, ওই সামনে আরও রয়ে গেছে।
এই যে হচ্ছে এই বাচ্চাগুলোর বয়স কেমন? কত মাস?
বাচ্চাগুলির বয়স আজকে এই ছয় সপ্তাহ।
ছয় সপ্তাহ, তার মানে হচ্ছে দেড় মাস।
হ্যাঁ, ছয় সপ্তাহের বাচ্চা, দেড় মাস। ধরবো আমি
না ধরতে হবে না, সমস্যা নাই। এখানে কি কি বাচ্চা আছে? পাঠি বাচ্চা আর পাঠা।
এখানে একটা পাঠি, দুটো পাঠা।
এই কালো দুইটা পাঠা, এ আর ওটা হচ্ছে পাঠি।
হ্যাঁ, পাঠা আর একটা পাঠি। ওখানে একটা পাঠা, একটা পাঠা, একটা পাঠি।
এগুলোর বয়স কেমন? এই যে এগুলোর বয়স আরো কম, মানে হচ্ছে এক মাসের একটু বেশি।
এগুলির বয়স আরো কম, পাঁচ সপ্তাহ। হ্যাঁ, পাঁচ সপ্তাহ, এক মাসের একটু বেশি। হ্যাঁ,
ও আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে সবগুলো হচ্ছে তোতাপুরির ক্রস। এই যে এটা মোটামুটি ব্যান্ড ভালো আসছে।
একটা বেটি একটা বেটা, একটা বেটি একটা বেটা, মায়ের পেটে।
এই যে এই যে হচ্ছে, তো আপনার এখানে তো বাচ্চাগুলো তো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, আরো আছে ওই যে সামনে, ওই যে বাচ্চার মারা।
আর এই পাশে হচ্ছে বাচ্চার মা।
হ্যাঁ, বাচ্চা ওই যে সামনে আরেকটা আছে বাচ্চা,
দর্শক, এই যে আপনাদের বলছিলাম যে রেল লাইনের পাশেই হচ্ছে এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, আর ওই পাশটাতে হচ্ছে টঙ্গী রেলওয়ে স্টেশন, আর এই পাশটাতে হচ্ছে এই যে কাকা ছাগল পালন করতেছে।
রেল লাইন। হুম,
তো এর কাছেই হচ্ছে ছাগলের যে ঘর, তো আপনাদের সেটাও দেখাবো শেষের দিকে। আগে ছাগলগুলো একটু দেখাইনি। এই যে বাচ্চাগুলো দেখাইছি, ওগুলোর একটার মা, মানে দুইটার মা হচ্ছে এটা না?
হ্যাঁ, দুই দুইটার মা না, একটা বাচ্চা দিছি, যে বাচ্চা দিল পাঁচ সপ্তাহ, এই ছয় সপ্তাহ দিল।
এখন কি গাভিন আছে এগুলা? ও মানে এই যে, ও আচ্ছা, এক মাসের বেশি হয়েছে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, ওই একটা, ওই সামনে আরো আছে।
আচ্ছা, ওগুলো দেখাবো।
তারপর যে এখানে আছে আরো।
এই যে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
এটার বয়স এক মাস হচ্ছে একটু বেশি।
এক মাসের একটু বেশি, মানে সবগুলো বাচ্চাই হচ্ছে এক মাস দেড় মাসের ভিতরে আর কি।
ওই যে হয়েছে একসাথে তিনটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কি গাভিন আছে?
এটা না বাচ্চা দিচ্ছে, ওই যে পাটি বাচ্চা, লাল বাচ্চাটা
ও লাল বাচ্চা যে একটা, ওটার মা এটা।
এটা নতুন।
তো দর্শক, আপনাদের যে কালো দুইটা পাঠা বাচ্চা দেখাইছিলাম ওটার মা হচ্ছে এই যে এটা। এটার বয়স কয় দাঁত?
এর বয়স হচ্ছে দেড় বছর,
মানে এই একবার বাচ্চা দিছে?
এক বছর, এক বছর এই প্রথম বাচ্চা দিচ্ছে।
ওই প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, ওই যে দুইটা, ওই দুইটা প্রথম বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে হচ্ছে আর একটা ছাগল তার বাঁধা, এই যে রেল লাইনের পাশে হচ্ছে বেঁধে বেঁধে তারপর হচ্ছে ছাগলগুলো লালন পালন করে। আর এই পাশে আর দুইটা বাচ্চা আছে, এই যে মানে এগুলো হচ্ছে ছড়ানো ছিটানো। আর ওই যে হচ্ছে ছাগলের ঘর, ওটা আপনাদের একটু শেষের দিকে দেখানোর চেষ্টা করব।
যেটা আমি পাঠা,
দর্শক, এটা হচ্ছে কাকার ফার্মে বর্তমানে পাঠা। তো যে বাচ্চাগুলো দেখলাম আর কি, এটা কি এই পাঠাটারই বাচ্চা?
এই পাঠারও না, অন্য অন্য পাঠাও ছিল, সেগুলো বিক্রি করে ফেলেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটারও আছে, এটারও কয়েকটা বাচ্চা আছে আর অন্যটা পাঠা ছিল, ওইগুলোর ভিতরে চারটা বাচ্চা হচ্ছে এই পাঠাটার।
হ্যাঁ, এটারও আছে একটা না, এটার এটার চারটা আছে। আবার চারটা ছাগল, চারটা ছাগল গাভীন হয়েছে এটার দিয়ে।
কয় দাঁত বয়স হবে এটা?
এর বয়স এক বছর।
মানে হয়তো দুইটা দাঁত হবে আর কি, দুই দাঁত। ও আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আর একটা ছাগল আছে, এটা হচ্ছে
ওটার মা, এর মা
ওই পাঠা ছাগলটার হচ্ছে মা এটা, হ্যাঁ?
পাঠা ছাগল। এবং ওই যে বাচ্চা দেখিয়েছেন, হ্যাঁ,
মানে এটা হচ্ছে সবচেয়ে আপনার ফার্মের প্রথম।
মুরব্বী, মেন মুরব্বী এটা,
ও আচ্ছা আচ্ছা, ফার্মের হচ্ছে প্রথম ছাগল হচ্ছে এটা।
মেন মুরব্বী এটা।
এখন বর্তমানে এটাই হচ্ছে মুরব্বী। আপনার ছাগলগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখলাম। আর হচ্ছে খাবার দাবার হিসেবে কি কি ব্যবহার করতে, কি কি দিচ্ছেন?
ওদেরকে খড় দেই, ছোট ছোট করে খড় কেটে দেই, বসি দিয়া ভাতের মার দিয়ে মাইখে দেই, খড় খায়, ঘাস খাওয়াই, তার সাথে আবার শুকনা শুকনো খাবার দিই, ভুসি, আবার অন্য অন্য খাবারও দেই, সাথে আবার কবির পাতা, এই টমেটো, ওই বাজার থেকে সবজি, হ্যাঁ, এগুলো আইনে ছোটো ছোটো কাইটা বলের মধ্যে দিলে সেগুলো খায়, ভাতের মারও খায়।
হ্যাঁ, মানে সবজির সবজির যে হ্যাঁ অংশগুলো, এগুলো তো এগুলো কয়বার দিয়ে থাকেন আর কি?
এটি এই সকাল দশটার দিকে আনি, আবার কলাও খাওয়াই না, কলার ইয়ে থেকে আড়ত থেকে গিয়া কম দামের কলা কিনে নিয়ে আসি, বস্তা ভরে আইনা কাইটা কেটে ওদেরকে বলের মধ্যে দেই, ডিশের মধ্যে দেই, খায়। আবার পানি খাওয়ায় ছায়াতে রাখি, ছায়ার থেকে যখন আবার মোটামুটি একটু রোদ কমে যায় তখন আমরা ওই ঘাসে দিই, সব ধরনের দুবলা ঘাস, সব, হ্যাঁ, রেললাইনের পাশে সব ঘাস, আশেপাশে সব ঘাসই ছাগলে খায়।
এই যে রেল লাইনের মাঝখানে মাঝখানে যে, হ্যাঁ,
খাওয়ার পরে আবার সেই সন্ধ্যার পরে ভুসি কুড়া খড় কাইটা মিলাই দেই, সেগুলি খেয়ে আবার হ্যাঁ শুয়ে থাকে।
সন্ধ্যার পর আবার খাবার দিয়ে থাকেন। ও আচ্ছা, তো এই এখন যেহেতু শহর অঞ্চলের দিকে আপনি ছাগল পালন করতেছেন, তো আনুমানিক কত বছর পালন করতেছেন বলছিলেন?
পরে আমি প্রায় পনেরো বছর।
পনেরো বছর।
জি
তো পনেরো বছর ছাগল পালন করে কি আপনি মোটামুটি লাভবান আছেন কিনা?
হ্যাঁ, আমি প্রথম দুইটা ছাগলের থেকেই এই বাইশটা, এখন বর্তমান বাইশটা আছে, আরও ছিল, বিক্রি করছি আমি।
ও আচ্ছা আচ্ছা,
আরও দুইটা চোরে নিয়ে গেছে। সেটা হলো ছাগল দিয়ে গোসল করতে গিয়ে নামাজ পড়তে গেছি, তখন এসে দেখি দুইটা ছাগল পাই না, অনেক খোঁজ করছি পাই নাই, দুইটা ছাগল চোরে নিয়ে গেছে।
ও চোরে নিয়ে গেছে।
হ্যাঁ,
তাছাড়া এমনিতে আর কোনো ছাগল মারা টারা যায় নাই?
না, একটাও মারা যায় নাই। হ্যাঁ, মারা গেছে একটা, সেটা হচ্ছে যখন রেল যাবে, রেল যাওয়ার সময় একটা বাচ্চা পেটে ছিল, চার মাসের গাভীন ছিল, এই সেই ছাগলটার হঠাৎ করে এই রেলের এদিকে বৃষ্টি বাদলের পানিতে এই রাখার ইয়ে ছিল না, জায়গা ছিল না, হঠাৎ করে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা লাগছে শরীরে, ঠান্ডা লাগার পরে ডাক্তার দেখাইছি, দেখার পরেও বাঁচে নাই, দাপায় পরে মরে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা,
সেই একটা বাচ্চা ছাগলই শুধু মরছে, আর কোনো ছাগল মরতে পারে নাই। ট্রিটমেন্ট করছি, ডাক্তার দেখাইছি, পশু ডাক্তার দেখাইছি, পশু ডাক্তার যে সাজেশন সেই সাজেশন আমরা এই ওষুধ খাওয়াইছি, মোটামুটি হয়েছে।
ও আচ্ছা
কিন্তু এখন ওগুলো ছাগলকে একটু হালকা শোক হয়ে গেছে গা, ঘাস না থাকার কারণে। বৃষ্টি বাদল আসলেই ইনশাল্লাহ ঘাস হয়ে যাবে।
আচ্ছা। এত দ্রুত এত আর যেহেতু শহর অঞ্চলে আপনি ছাগল পালন করতেছেন সেক্ষেত্রে একটু খরচটা বেশি হয়।
খরচটা একটু বেশি হয়।
যদি এটা গ্রাম অঞ্চলে হতো সেক্ষেত্রে আপনার এই দানাদার খাবারটা একটু কম লাগতো,
হ্যাঁ, মাঠে থাকতো, মাঠে থাকলে একটু কম থাকতো, কিন্তু আমার খরচটা একটু বেশি হইতেছে।
খরচটা বেশি হইতেছে।
হ্যাঁ
তো সব কিছু খরচ বাদ দিয়ে মোটামুটি লাভবান আছেন।
হ্যাঁ, তারপর লাভবান আছি।
দর্শক, এই যে রেল লাইনের পাশে হচ্ছে কাকার ছাগলের ঘর, একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা ভিতরে যাচ্ছি,
আমি অবশ্য মতো জানি না, ভিতরে যান, ভিতরে যান, ওকে জানবেন না কেন আপনি?
এই যে একটু ভিতরে সেটা দেখানোর চেষ্টা করতেছি।
সবই জানে, তাই না? ওর বাস কাট আপনি নাই কাম করতেছেন পাঁচ বছর
এই যে ভিতরে হচ্ছে মাচা সিস্টেম করা আছে, এই যে উপরে থাকতে পারবে চাইলেই। কাকা, সবগুলো কি এটার ভিতরে ছাড়াই থাকে, খোলামেলা অবস্থায় থাকে?
না না, বাঁধা রাখি, ওই যে সাইডে সাইডে বাইঁধে রাখি,
ও, এই যে দড়ি দড়ি আছে, দড়িতে বেঁধে রাখে না?
রশি আছে গলা থেকে সাইডে সাইডে বাইঁধে রাখি, তারপরে রাত্রে কোয়েল দিয়ে দিই,
ও কয়েল কয়েল জ্বালানো থাকে।
হ্যাঁ কোয়েল জ্বালাই দিই রাত্রে, হ্যাঁ খাবার খাবার করতে, হ্যাঁ আবার স্যালাইনগুলো খাওয়াই, স্যালাইন আছে, হ্যাঁ স্যালাইন খাই, রোদ রশি রোদ্র না, স্যালাইনগুলো দিই খায়, বসি খাওয়াই, তারপর কলা খাওয়াই।
আর হচ্ছে খাবার পাত্র, এগুলো হচ্ছে পানি টানি খাবার। ও স্যালাইনও খাইতেছেন, যেহেতু এখন অনেক গরম চলতেছে। ও আচ্ছা, এই চারপাশটা হচ্ছে টিনের বেড়া দেওয়া আছে, আর উপরে হচ্ছে টিন আছে এবং হচ্ছে
এটাই ফ্লোরটা পাকা করবো জ্যৈষ্ঠ মাসে, এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে করবো।
ফ্লোর পাকা করে দিবেন।
হ্যাঁ, ফ্লোরটা পাকা করে দিব।
এটা আপনার আপনার নিজের সম্পত্তি এটা?
না, নিজের সম্পত্তি না হলেও আমি পাকা করে দিব, যেখান থেকে আমি আনছি, ও ওদের কাছ থেকে আনছি বিশ বছরের জন্য, লিজ সিস্টেম আনছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লিজ সিস্টেমে নেওয়া। কাকা বলছিলেন যে এটা পাকা করবেন, তো এটা এখানে কতটুকু পরিমাণ ঘর তৈরি তৈরি করা আছে?
জি, ঘর তৈরি করা আছে
কত ফুট আছে এটা?
এইভাবে, পাশে হলো এই বিশ ফিট, আর পাশে হলো এই পনেরো ফিট, এমনি হলো বিশ ফিট, পনেরো বাই বিশ।
হ্যাঁ, ও পনেরো বাই বিশ এরকম।
এখন এটা টেম্পোরারি করে করছি, তারপর আপনার এক মাস পরে নিচে বিডি বালু ফেলাইয়া তারপরে আমরা সিমেন্টে ঢালাই দিয়া, এই পাথরে ঢালাই দিয়া আমি পাকা করে দিব আর কি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
পাকা করে দিয়ে, কারণ ছাগল যেমন মেঘ বৃষ্টি আসলে কোনো রোগ বিবাদ কোনো কিছু না আসে, পরিষ্কার রাখবো আর কি জায়গাগুলো।
ও আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এখন তো কাঠ কাঠ দিয়ে মাচা সিস্টেম করা আছে, এলোমেলো অবস্থায় আছে।
হুম, কাঠ দিয়ে মাচা সিস্টেমের মধ্যে রাখছি।
তো এগুলো হচ্ছে মাসখানেকের ভিতরে হচ্ছে নিচে ফ্লোরটা পাকা করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আগামী মাসে করে দেবো।
কাকা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শককে বলবো যে আপনারাও কেউ বসে অবসর থাকলে যদি আপনি ছাগল পালেন বা এই গরু ছাগল পালেন, সব কিছু পশু পাখি পালেন, পাইলে উন্নত করেন। যদি এইভাবে উন্নত না করেন, শুধু বসে বসে খাই, তাহলে তো সরকার কত মানুষকে আর এইভাবে রেশন, এইভাবে সাহায্য কত করবে? আমরা যদি সবাই কেউ ঘাস লাগাই, কেউ পশু পাখি পালি, কেউ এক একজন এক এক ধান্দায় কাজকাম করি, তাহলে সবার শরীরও ভালো থাকে, রোগ বিবাদ থাকে না। হ্যাঁ, আবার মানুষের বেকারত্ব সময়টা পার হলো।
দেখা যাচ্ছে বেকারত্ব হ্রাস পাইলো যদি কোনো ছেলে।
হ্যাঁ, এইভাবে উন্নত করলেই সবার জন্য আর কি ভালো, তাহলে আমার জন্য সবার জন্য ভালো সময় গেল।
আচ্ছা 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 ঠিক আছে। আর দর্শক, কাকা কিন্তু আজকে রোজা রাখছে, রোজা রেখেও আমাদের সময় দেওয়ার জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ। কাকা ভালো থাকবেন। আর দর্শক, আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।